আমাদের মালের সাথে এনে কোনো শোরুমে মালের সাথে মিলবে না।
বাহ, ফুল লেকার করা।
আসলে মূলত হচ্ছে কি বুঝছেন, আমরা চেষ্টা করি সর্বোচ্চ কাস্টমারকে সর্বোচ্চটা দেওয়ার জন্য।
আচ্ছা, বাহ, ওয়াও ভাই, চেয়ারও তো রাজকীয় চেয়ার।
যে এই যে চেয়ারটা হচ্ছে সলিড সেগুন কাঠ, কোনো ধরনের কোনো পল নাই। জি জি জি, এটা হলো হাফ ভিক্টোরিয়া আর কি।
বাহ, আবার এই যে পিতল বসানো না?
জি জি জি, পিতল বক্সা, পিতল নকশা করা, সলিড সেগুন কাঠ।
বাহ, পিতল নকশা করা,
আমার এনে সলিড সেগুন কাঠ ছাড়া কোনো আপনি ইয়া নেই। চার চার টুন করা, বুঝছেন, সলিড।
আচ্ছা টুন করা, ওয়াও,
জি জি, টুন করা। টুন করলে তো টুনের বাইরে তো ফল কিছুই থাকে না, সব চলে যায়, বুঝছেন না।
একদম, বাহ, ওয়াও ভাই,
এই যে একটা আলমিরা আছে সলিড, একেবারে এক ইঞ্চি কাঠ, সলিড এক ইঞ্চি কাঠ, বুঝছেন।
খুবই সুন্দর ভাই। হ্যাঁ,
ভিতরে শেলফ আছে, তারপর আপনার ড্রয়ার আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, সলিড সেগুন কাঠ, কোনো ইয়া নেই, সলিড সেগুন কাঠ।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। দর্শক একদম
আর এই বিছনা কিনে সম্পূর্ণ হলো আঠারো মিলি গর্জনের প্লাই।
গর্জনের প্লাই।
যে যে আঠারো মিলি গর্জনের প্লাই বিছনাটা পুরোটাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে ফার্নিচারের কালেকশন, ডাইনিং টেবিল, সোফা, আলমারি, কি চান সব পেয়ে যাবেন এখান থেকে, একদম সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার পেছনে তো অনেক কিছু দেখতেছি, কি দিয়ে শুরু করবেন?
জি জি,
ওয়াও, এটার আগে চেয়ারটা দেখান ভাই, চেয়ারটা দেখান।
এটা একটা ডাইনিং আছে, এটা সাড়ে তিন ফিট ছয় ফিট। জি জি জি, এটা সলিড, সলিড সেগুন কাঠ, বুঝছেন।
হাফ ভিক্টোরিয়া, ওয়াও,
এটা আমার মনে হয় দুই একশো বছর ইউজ করলে কিচ্ছু হবে না।
বাহ,
এটা ছয় ছয় পায় ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া ডিজাইন, বুঝছেন।
ভিক্টোরিয়া ডিজাইন, বাহ,
জি জি, এটা একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা দিবেন, লেকার করা এরকম এত সুন্দর।
লেখার করা পঁয়ষট্টি হাজার টাকা। টেন মিলি গ্লাস আছে উপরে, temper, ten milli temper glass.
wow ভাই, ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
কাস্টমার যখন আসবে, বুঝছেন, কাস্টমার যদি আসে রমজান উপলক্ষে মনির ভাই যতটুক সাধ্য, এটা তো আসলে পঁয়ষট্টি বিক্রি করলে একেবারে কোন রকম আর কি, কোন রকম।
হ্যাঁ, একদম ভাই, বুঝতে পারছি।
তারপরও রমজান উপলক্ষে কস্টিং এর পরে যাতে কিছু থাকে এরকম আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে একটা ডাইনিং আছে, এটা half Victoria dining,
এখানে একটা chair, half Victoria dining, দর্শক।
এটা এটা পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতাম, কিন্তু এখন একটা রমজান উপলক্ষে মানে সামান্য এক হাজার টাকা ডিসকাউন্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
দোকানে আসলে হয়তো বা দুই হাজার টাকা আপনি অনার করবে।
আচ্ছা, কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা হচ্ছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিটের উপরের ইয়াটা গ্লাসটা টেন।
গ্লাস যদি চাই একটু বড়, এটা বড় নিতে পারবো, কোনো সমস্যা না, দাম বাড়বে না, কমবে না, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, গ্লাস, আচ্ছা গ্লাস আর একটু বড় চাইলেও নিতে পারবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
কেউ যদি সাড়ে তিন ফিট বাই আপনি সাড়ে পাঁচ ফিট করতে চায় সেটা করতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। বাহ, চেয়ারটার ডিজাইনটা হচ্ছে গিয়ে এই, বাহ বাহ, আবার এই যে পিতল বসানো না?
জি জি, এই ফুল ভিক্টোরিয়া, বুঝছেন, এটা হলো হাফ ভিক্টোরিয়া আর কি। জি জি জি, পিতল বক্সা, পিতল নকশা করা, সলিড সেগুন কাঠ।
বাহ, পিতল নকশা করা,
আমার এনে সলিড সেগুন কাঠ ছাড়া কোনো আপনি ইয়া নেই।
খুবই সুন্দর ভাই, খুবই
উপরে আরো ডাইনিং আছে, আরো চেয়ার আছে, আরো সোফা আছে।
অনেক চেয়ার আছে, আরো অনেক সোফা অলরেডি আমি দেখাইছি।
জি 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 জি, এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা তো রমজান উপলক্ষে আরো এক দুই হাজার টাকা।
এটা কত রাখতেছেন বললেন ভাই? আরো এক দুই হাজার টাকা কমবে, তাই তো?
ওই মনির ভাই আছে, মনির ভাই আসলে একটু ছাড় দিয়ে দিবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
শোরুম ম্যানেজার আছে, আমার শোরুমে ম্যানেজার আছে মনির ভাই, বুঝছেন, উনি খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
উনি দীর্ঘ আপনি প্রায় পঁচিশ বছর এই শোরুমে আছে, বুঝছেন, আপনি বুঝেন আবার অনেক পুরাতন লোক।
আচ্ছা, বাহ, অনেক অনেক পুরাতন লোক, বাহ।
জি জি জি, উনি আছে, উনি যতটুকু সাধ্য উনি একটা আপনাকে ছাড় দিয়ে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, হ্যাঁ অনার করে দিবে। আচ্ছা ভাই, এই যে এই এই যে এটা দেখতেছি, এটা একটু সিম্পলের মধ্যে জালি মডেল না?
এটা জালি মডেল একটা ডাইনিং। জি জি জি
জালি মডেল, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ারের, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল দর্শক, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি জি জি
এটা এটা কি কাঠের ভাই?
এই সম্পূর্ণ সলিড সেগুন কাঠ, সেগুন কাঠ।
সলিড সেগুন কাঠের, লেকার বানিশ করা।
জি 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 লেকার বানিশ করা।
বাহ, কত ফিট ভাই, কত ফিটের ভাই এটা?
এটা হচ্ছে আপনি সবই সাড়ে তিন ফিট পাঁচ ফিট নিতে পারবে, তিন ফিট পাঁচ ফিট নিতে পারবে, সাড়ে তিন ফিট সাড়ে পাঁচ ফিট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 গ্লাসটা কত মিলির?
গ্লাস টপ, এর গ্লাসটা হচ্ছে টেন মিলি, এটা সোয়া তিন ফিট, আপনার সাড়ে পাঁচ ফিট আছে।
আচ্ছা হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা আটচল্লিশ হাজার টাকা রাখতেছি।
আটচল্লিশ হাজার একদম ফিক্স না আর একটু কমানো যাবে?
জি জি জি। এই শোরুমে যখন আসবে রমজান উপলক্ষে যতটুকু ছাড় দেওয়া যায়, আমি ওনাকে বলে দিচ্ছি যে ভাই আমার কস্টিং এর পরে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এগুলো সব অত্যাধুনিক মেশিনে তৈরি হয়, বুঝছেন, এবং অনেক নিখুঁত, বুঝছেন।
ছাড় দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, সম্ভাবনা নাই।
এগুলা গুনে পোকে ফাঁকার কোনো সম্ভাবনা নেই, যে না কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই।
বাহ, পেছনে আরেকটা দেখতেছি হচ্ছে কি আপনার, ওয়াও ভাই, এটা তো পুরা মানে ময়ূরের মতো, ময়ূর ডাইনিং।
এটা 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 এটার নামই ময়ূর ডাইনিং। এটাও সোয়া তিন ফিট বাই আপনি সাড়ে পাঁচ ফিট,
আহ বাহ, খুবই সুন্দর ভাই চেয়ারটা। দর্শক আমি একটু চেয়ারটা দেখাই।
সলিড সেগুন কাঠ। আমাদের এখানে আমাদের মালের সাথে কোনো শোরুমে মালের সাথে মিলবে না।
বাহ, ফুল লেকার করা।
আসলে মূলত হচ্ছে কি বুঝছেন, আমরা চেষ্টা করি সর্বোচ্চ কাস্টমারকে সর্বোচ্চটা দেওয়ার জন্য।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই বিভিন্ন ধরনের একটা কালার পাইতেছি সাদার ভিতরে, ওগুলো সব মনে করেন যে আপনি রেন্ডি কাঠ দিয়া খালি সাদা কালার মেরে দেয়, আমার এটা সলিড সেগুন কাঠ দেখা যাচ্ছে, বুঝছেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম পলগুলি দেখা যাচ্ছে।
আমরা আসলে ওই ধরনের কালার আমরা করি না, বুঝছেন।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা ছয় চেয়ারের একটা ডাইনিং।
আর এটা হচ্ছে কিন্তু এই যে চার চার টুন করা, বুঝছেন, সলিড, যে যে টুন করা, টুন করলে তো টুনের বাইরে তো ফল্ট কিছুই থাকে না, সব চলে যায়, বুঝছেন না।
আচ্ছা, টোন করা, ওয়াও, একদম, বাহ, খুব সুন্দর।
সলিড কাঠ ছাড়া কিন্তু টুন করা যায় না, বুঝছেন।
হ্যাঁ একদম ভাই, খুব সুন্দর ভাই। এই উপরের উপরের এই যে এই হচ্ছে টেন মিলি গ্লাস, এই হচ্ছে গিয়ে ডিজাইনটা।
জি জি, এটা ten milli glass, temper glass.
এটা কত রাখতেছেন ভাই?
জি জি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
সেগুন কাঠের ডাইনিং টেবিল পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি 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 জি, এটা হচ্ছে একটা ডাইনিং টেবিল, বুঝছেন, এগুলো সম্পূর্ণ সলিড সেগুন কাঠের।
বাহ, আচ্ছা, হ্যাঁ,
আমার এখানে সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই, কোনো ধরনের কোনো পল নাই।
ওকে। আচ্ছা, এটার চেয়ার গুলো যদি দেখা যায়, আচ্ছা,
এই যে চেয়ার গুলো হচ্ছে ফেব্রিক্স, যদি যে যেরকম ফেব্রিক্স চায় ফেব্রিক্স ইনস্টল করলে চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই, সলিড।
হ্যাঁ নিতে পারবে। আচ্ছা, চেয়ারের, আচ্ছা, ছয় ছয় পায়া।
আর পায়া হচ্ছে এগুলো সব ছয় ছয় পায়া। জি জি, ছয় ছয় পায়া।
আচ্ছা, ছয় ছয় পায়া দর্শক, এই হচ্ছে গিয়ে মানে টেবিলটা। আর উপরে হচ্ছে গিয়ে গ্লাস কত মিলির?
গ্লাসটা হচ্ছে আপনার টেন মিলি, সব টেন মিলি টেম্পার গ্লাস।
টেন মিলির গ্লাস, ছয় চেয়ার।
জি জি, ছয় চেয়ার,
আচ্ছা, ছয় চেয়ার, টেন মিলির গ্লাস, খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে ডাইনিং টেবিল। কত ফিট বাই কত ফিটের বাবু ভাই এটা?
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। দর্শক খুবই সুন্দর।
পঁচানব্বই হাজার টাকা রমজান উপলক্ষে যদি শোরুমে আসে, মনির ভাই আছে শোরুমে ম্যানেজার, ওনার কাছে শুধু আমার কথা বললেই হবে, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, একটু হ্যাঁ
যতটুকু রমজান উপলক্ষে যতটুকু পারে ততটুকু ছাড় দিয়ে দিবে। এই যে একটা ডাইনিং টেবিল আছে, বুঝছেন, যে যে মার্বেল, মার্বেল টপ বিভিন্ন ধরনের ডিজাইন আছে, দশ বারোটা মার্বেল আছে, মার্বেল আপনি যে যেরকম চায়, অনেকে কালার আপনি ডিফারেন্ট কালার চায়, এক একটা কালার এক এক ধরনের।
বাহ, মার্বেল টপের, ওয়াও ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ, যে যেরকম চায়। আচ্ছা
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, আরো কালার আছে, মানে মার্বেল যে যেরকম চায় ওইরকমই দিতে পারবেন, তাই তো?
জি জি, বারোটা কালার আছে, আপনি যে যে কালার চায়, হ্যাঁ পছন্দ হলে সাথে সাথে আমরা দিয়ে দেবো। জি জি,
বাহ, খুবই সুন্দর ভাই। একটু চেয়ারটা দেখতে চাই, এটার চেয়ারটা কিরকম? দর্শক আমরা একটু চেয়ারটা দেখি। কয় চেয়ারের এটা ভাই?
ছয় চেয়ারে, যে এই যে চেয়ারটা হচ্ছে সলিড সেগুন কাঠ, কোনো ধরনের কোনো পল নাই।
ছয় চেয়ার। বাহ, ওয়াও ভাই, চেয়ারও তো রাজকীয় চেয়ার, মাশাআল্লাহ ভাই, দেখার মতো চেয়ার।
জি জি জি, সলিড সেগুন কাঠ। ফেব্রিক্সও যদি ইচ্ছা করে একশো এগারোটা ফেব্রিক্স আছে আমাদের, চেঞ্জ করতে পারবে যে কোনো সময়, যে ফেব্রিক্স দেওয়া চায় খালি সময় দিলে হবে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এটার মার্বেল টপ, এই যে পায়াটা হচ্ছে এরকম, পায়ার সাথে হচ্ছে গিয়ে আপনার চেয়ারের পায়া আর হচ্ছে গিয়ে ডাইনিং টেবিলের পায়া একদম সেম করা, খুবই সুন্দর।
সব একরকম সেম সেম, একেবারে সব, একেবারে আপনার হচ্ছে আপনার পায়া প্লাস আপনার ডাইনিং এর গাড়ি সব একরকম সেম ডিজাইন, সব সব।
হ্যাঁ আচ্ছা, ঘানি টানি সব একরকম। বাহ, আচ্ছা, ছয় ফিট সাড়ে তিন ফিটের হচ্ছে গিয়ে এই ইয়েটা, মানে ডাইনিং টেবিলটা, এটা কত রাখতেছেন বাবু ভাই?
জি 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 জি, এটা রাখতেছি আপনার হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি কাস্টমার আসে, শোরুম ম্যানেজার আছে মনির ভাই, মনির ভাই যতটুকু সাধ্য শুধু আমার নাম বলবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি রমজান উপলক্ষে যতটুকু সাধ্য, আর নাহলে কাস্টমার সরাসরি আমাকে ফোন দিবে, সরাসরি আমাকে ফোন দিবে, আমি যতটুকু সাধ্য আমি কমাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ওয়াও ভাই,
এই যে একটা আলমিরা আছে সলিড, একেবারে এক ইঞ্চি কাঠ, সলিড এক ইঞ্চি কাঠ, বুঝছেন?
খুবই সুন্দর ভাই। হ্যাঁ,
ভিতরে শেলফ আছে, তারপর আপনার ড্রয়ার আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তিন তিন পার্টের একটা আলমারা, আলমিরা, একদম সলিড সেগুন কাঠ, লেকার করা, তাই তো ভাই?
যে তিন তিন পার্টের একটা আলমারি, যে সলিড সেগুন কাঠ, কোনো ধরনের কোনো ইয়ে নেই। যে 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 লেকার করা, লেকার বানিশ করা,
বাহ, দর্শক জায়গা স্বল্পতার কারণে আমরা খুলে সম্পূর্ণ দেখাইতে পারলাম না, কিন্তু কত ফিট, কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা সম্পূর্ণ ছয় ফিট ছয় ফিট।
ছয় ফিট ছয় ফিটের।
আলমারি যা আছে সবই ছয় ফিট ছয় ফিট।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। অনেকগুলি ডিজাইন আছে দর্শক এখানে আলমারি, আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ সেগুন কাঠের লেকার করা।
জি জি জি,
এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে আপনার সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার।
শোরুমে আসলে আপনি হচ্ছে মনির ভাই একটু অনার করে দিবে সামান্য, এটা কিন্তু ওরকম অনার করার মতো নাই, একেবারে সীমিত।
হ্যাঁ, বাহ বাহ, আচ্ছা ঠিক আছে, তারপর
মানে আমি এই রেটে ঢাকা শহরে মালই বিক্রি করতে পারবো না, বুঝছেন?
একদম ভাই, একদম।
এটা আমাদের হচ্ছে, আমরা অনেক পুরাতন ব্যবসায়ী, একসময় আমি এই সেগুন কাঠের ব্যবসায়ী করতাম, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমি যতটুকু সাধ্য, আমার এখানে কিন্তু অনেক বড় বড় গাছ ফিরে কিন্তু আমি সেই মাল বানাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ
অরিজিনাল সলিড চিটাগং টিক সেগুন, বুঝছেন?
বাহ,
কোন লোকে যদি আমার আলমারি যখন গুনে পাবে তখন ফেরত।
ফেরত।
সেগুন কাঠের পলের গ্যারান্টি থাকে পঁচিশ বছর।
আচ্ছা,
আমার এখানে কোনো ধরনের দুই নম্বর মাল নাই, যা পাবেন সলিড সেগুন, কোনো অন্য কোনো মাল নাই।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, এরকমই যাবে।
পুরো রমজান মাসটা এরকমই, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
যে যে রমজান মাসটা এরকম যাবে। এই যে একটা খাট দেখছেন না, এই যে একটা খাট, যে যে এই যে একটা রাজকীয় খাট, ছয় ফিট ছয় ফিট, যে যে কিং সাইজ, যে যে কিং সাইজ, যে যে এটা সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, খাটটা একটু দেখি দর্শক, খাটটা একটু দেখি। ওয়াও, খাটও তো রাজকীয়, কিং সাইজ, ছয় সাত, খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখবেন? সাতষট্টি, সম্পূর্ণ সেগুন কাঠ।
যে যে সাতষট্টি হাজার, সম্পূর্ণ সলিড সেগুন কাঠ, কোনো ধরনের কোনো পলে খুঁজে পাবেন না আপনি, লেখার করা সলিড সেগুন কাঠ।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর, বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে আরো কিছু আছে দর্শক, অসংখ্য টেবিল।
এই যে একটা খাট আছে, এই যে একটা খাট আছে,
বাহ, মানে সব দেখায় ফেলতেছি দর্শক, আপনারা একটু ঈদ উপলক্ষে।
এই যে একটা খাট আছে, এই যে একটা খাট আছে, বুঝছেন?
আচ্ছা,
এটাও আপনার সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
সাত কত ভাই?
এগুলো তো অনার করার মতো কোনো কিছু নাই।
সাতচল্লিশ হাজার টাকায়।
তারপরে রমজান উপলক্ষে যেটুকু পারবো মনির ভাই আছে, মনির ভাই একটু সামান্য একটু করতে পারবে আর কি, মনে হয় আর কি।
ওয়াও ওয়াও ভাই, খুবই সুন্দর, সম্পূর্ণ লেকার করা, সম্পূর্ণ লেকার করা ভাই।
জি জি জি
এই যে এইখানে আরেকটা দেখতেছি খাট, মাশাআল্লাহ ভাই, দেখার মতো।
জি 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 এটাও আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি জি এটা আটচল্লিশ হাজার টাকা।
বাহ, উপরে আর নিচের মানে ফ্রন্ট আর ব্যাক,
সলিড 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 সেগুন কাঠ, কোনো ইয়া নেই, সলিড সেগুন কাঠ।
বাহ খুবই সুন্দর ভাই। দর্শক একদম
আর বিছনা কিনে সম্পূর্ণ হলো আঠারো মিলি গর্জনের প্লাই।
গর্জনের প্লাই,
জি জি আঠারো মিলি গর্জনের প্লাই বিছনাটা পুরোটাই।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন বললেন?
এটাও আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। বাহ খুব সুন্দর ভাই।
জি জি জি
আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে যদি আসতে চায় তাহলে হচ্ছে শেওড়াপাড়া মেট্রো যে স্টেশনটা, মেট্রো স্টেশনের দক্ষিণ পাশে সিঁড়ি দিয়ে নামলে তিনশো ষোলো নম্বর প্লেয়ার, বুঝছেন, তিনশো ষোলো নম্বর তিনশো সতেরো নম্বরের মধ্যে, বুঝছেন, তিনশো ষোলো নম্বর তিনশো সতেরো নম্বরের মধ্যে SA furniture.
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ S A furniture.
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমদ বাবু, আমার প্রতিষ্ঠানের নামটা হচ্ছে এস এ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা
আর আমার সাথে যোগাযোগ করতে হলে zero one nine double seven three double eight double eight zero এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার তিনোটে আছে।
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা
আরেকটা নাম্বার হচ্ছে zero one eight one seven five six three eight double seven.
হ্যাঁ আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে।
দুটো নাম্বার, দুটো নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাহ।
জি জি জি।
তো দর্শক যারা হচ্ছে গিয়ে সেগুন কাঠের ফার্নিচার পছন্দ করেন, যারা সেগুন কাঠের ফার্নিচার চাচ্ছেন, তারা চলে আসতে পারবেন এসএ ফার্নিচারে। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।